দেখুন, সর্বোপরি আপনাকে আপনাদের মাধ্যমে বলি, সুমনদা হচ্ছে মাতৃ ট্রেডার্সের কর্ণধার। সুমনদার একটাই পরিচিত যে সুমনদার যে ব্যবহার, অসম্ভব ব্যবহার, এবং যা স্টাফ আছে এত সুন্দর মানুষের সঙ্গে যে ব্যবহার করে, সেই দিকে তুলনা করলে সুমনদাকে আমরা ব্যবহার ব্যবসায়ীদার হিসেবে ব্যবহার হিসেবে খুব ভালো ব্যবহার। এবং শুধু তাই নয়, এ টু জেড সমস্ত রকমের মাল এখানে মাতৃ ট্রেডার্সের পক্ষ থেকে পরিষেবা দেওয়া হয় এবং ন্যায্য দামটা নেয় এবং মানুষকে কোনো মানুষকে ঠকানো হয় না। এবং সুমনদার এই বিশিষ্ট প্রতিষ্ঠান আগামী দিনে আরও সাফল্যমণ্ডিত হোক, সেই সাথে সাথে আহ, এনার সুস্থতা কামনা করি। এবং
আজকে যে উদ্বোধন হলো, কি বলবেন এখানে?
খুব ভালো উদ্যোগ, আহ, যেমন সুমনদার মাতৃ ট্রেডার্স টাকিতে রয়েছে, পুরনো বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেই সঙ্গে সঙ্গে আপ- আপামর সুন্দরবন এলাকার বাসীর জন্য আহ, সুমনদা এটা করলেন। সাধারণ মানুষের ক্ষেত্রে একটা মালের একটা ভাড়া একটা নিয়ে যাওয়ার ক্ষেত্রে এবং আহ, ব্রিজ পার হয়ে যেতে হবে না, ব্রিজ এপারে, এটা একটা ভালো উদ্যোগ। শুধু তাই না, ভালো কাজ বলবো, কারণ আহ, সাধারণ প্রত্যন্ত এলাকায় আমরা যারা সুন্দরবন এলাকার বাসী, সুন্দরবন এলাকা মানুষের পক্ষ থেকে খুব ভালো উদ্যোগ এবং ভালো কাজ। এবং সেই সাথে সাথে আরেকবার বলবো, মাতৃ ট্রেডার্সের কর্ণধার সুমনদা একটা অসম্ভব ব্যবহার এবং স্টাফ যারা রয়েছেন খুব ভালো ব্যবহার করে মানুষের সঙ্গে। আমার চোখে দেখা কোনো মানুষের সঙ্গে আজও পর্যন্ত কোনো খারাপ ব্যবহার করেনি। এবং শুধু তাই নয়, হিসাব নিকাশে এত ভালো সততা এবং স্বচ্ছতা, এরকম ব্যবসা আমাদের হাসনাবাদ নদীর এই পারে হওয়া খুব দরকার ছিল। এটা অসংখ্য ধন্যবাদ যাপন যাপন করি আমি সুমনদাকে, মাতৃ ট্রেডার্সের কর্ণধার, কারণ হাসনাবাদ এই প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষের ক্ষেত্রে একটা ভালো, কারণ আপনারা জানেন যে এখন বাড়ি মানে মার্বেল পাথর, প্রত্যেকটা মানুষ কিন্তু এখন বাড়ি মানে মার্বেল পাথর, এটা হওয়ার দরকার ছিল। কারণ আমাদের আহ, ব- মাতৃ ট্রেডার্স যে যে ধরনের পরিষেবা দেয়, সাধারণ গরিব মানুষ একটা আহ, ভালো বাড়ি করতে গেলে ন্যায্য মূল্যে একটা মার্বেল পাথর পাবে, এটা খুব ভালো উদ্যোগ এবং ভালো ব্যবহার। সুমনদার আগামী দিনের সাফল্যমণ্ডিত আহ, হোক, ঈশ্বর ও ভগবানের কাছে প্রার্থনা করি।
আপনার নাম?
আমার নাম শহীদুল শেখ, বিশপুর।
সাধারণ আহ, মানুষ আমাদের বিশেষ করে সুন্দরবন প্রত্যন্ত এলাকা, সেই কালীতলা, শামশেরনগর, আম, শীতুলিয়া থেকে শুরু করে একদম আমাদের এই যে হাসি।
আপনি কি নিয়েছিলেন আগে এখানে?
হ্যাঁ, আমার বাড়ির সমস্ত মাল।
কেমন কেমন কোয়ালিটি?
না না, কোয়ালিটি তো অবশ্যই ভালো, কোয়ালিটিও ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে এই যে উদ্বোধন হলে আপনাদের সামনে?
বিশেষ করে আমাদের এই এলাকায়, এটা হাসনাবাদ কালীবাড়ি, আমাদের এই আহ, সুন্দরবন এলাকার যাতায়াতের পথে এবং অন্যদের বিরাট মালপত্র নিয়ে যাওয়ারও সুবিধা হবে এবং মাল তো অবশ্যই কোয়ালিটি ভালো এখানকার।
আপনার নাম?
আমার নাম মুস্তাব আলী।
হিঙ্গলগঞ্জ, পার হাসনাবাদ, শামশেরনগর, বাইলানি, বিশপুর, ভান্ডারখালী এই চত্বরে আমাদের সকল জনগণকে, কারণ আমাদের পাশে আজকে দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষজন আমাদের পাশে আছে বলেই আমরা আজকে বিজনেসটাকে এতটা বড় করতে পেরেছি। এবং এই পাড়ের লোকজন, নদীর এই পাড়ের লোকজন বা সুন্দরবনের পুরো ডাউন এলাকার লোকজনের সুবিধার জন্য আমরা আমাদের মাতৃ ট্রেডার্সের ব্রাঞ্চটাকে আমরা হাসনা পার হাসনাবাদ কালীবাড়ির মোড়ে আমরা আরো একটা ব্রাঞ্চ আজকের দিনে উদ্বোধন করতে চলেছি। এই ব্রাঞ্চটা হলে আপনি এই চত্বরে পুরো ডাউন এলাকার লোকের জন্য আর হাসনাবাদ পর্যন্ত যেতে হবে না, এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আরো কাছে আপনার বাড়ির এলাকায়, আপনার এলাকাতেই মাতৃ ট্রেডার্স পৌঁছে গেছে। আর আমাদের কাছে আসলে আপনি নর্মালি কি হয়, বাথরুম মানেই যে চারটে দেয়ালে টাইলস লাগিয়ে দিলাম আর ফ্লোরে টাইলস লাগিয়ে দিলাম বাথরুম, সেটা তার মানে না। বাথরুম মানে বাথরুমের যে কনসেপ্ট, সেই কনসেপ্টগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। আধুনিক মানে আমরা দেশ বিদেশ থেকে কালেকশন এনে আমাদের এলাকার মানুষজনকে দিচ্ছি যে আমাদের এলাকার মানুষজনের আরো সুবিধা হবে, আরো সুন্দর বাথরুম বাড়ি ঘর করতে পারবে। তার জন্য আমরা দেশ বিদেশ থেকে কালেকশন এনে আমরা এনেছি। আপনারা আসুন, আমাদের কাছে আসলে আপনি বাথরুমটাকে আরো কত সুন্দর করে সাজানো যায় বা বেডরুমটাকে আরো কত সুন্দর করে সাজানো যায়, সেই কনসেপ্টটা আপনি পাবেন। আমার কাছ থেকে মাল নিতে হবে না, একবার আপনি জাস্ট ঘুরে যান, ঘুরে গেলে আপনি দেখতে পাবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার বাথরুমটাকে আরো কত সুন্দর করে সাজানো যায়। আর আমাদের আজকে এখানে অফার চলছে, পঁচিশ হাজার টাকার নগদ কেনাকাটার উপরে লাকি কুপন পাচ্ছেন, তারপর পঁচিশ হাজার টাকার পঞ্চাশ হাজার টাকার কেনাকাটার উপরে আপনি পাবেন ফ্রি ডেলিভারি। আর আমাদের এখানে আসুন, আজকের জন্য শুধুমাত্র এই অফারটা চলছে। সুমন দালাল, মাতৃ ট্রেডার্স।